ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দ্বিতীয় দিন মালয়েশিয়ার লঙ্কাওয়াইতে, আমাদের এই যে হোটেল লঙ্কাপুরি থেকে আমরা বের হলাম। দ্বিতীয় দিনের যাত্রা শুরু করলাম আমরা। আমরা এখন সকালে ব্রেকফাস্ট সারবো এবং হচ্ছে চলে যাব স্কাই ব্রিজ, ইগল নেস্ট এবং হচ্ছে চাইনিজ টেম্পল ভিজিট করতে। ওখান থেকে চলে আসবো হচ্ছে আপনার ইগল স্কোয়ারে। আরো কি কি ভিজিট করা যায় সবগুলো আজকে ভিজিটের উদ্দেশ্যে সকাল এখন বাজে হচ্ছে এখানকার নয়টা, আমরা বের হয়েছি। দেখি সারাদিন আমরা এই জিনিসগুলো ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে, সাথেই থাকবেন।
একদিন ঘুমানোর জন্য।
সকালবেলা এখানে এসে একটা ডাল ভাত খাবে, ডাল ভাত, পরোটা, ডিম, সবজি এটি খাবে। এটি পাবো কোথায় এখানে সকালবেলা? নাই।
এখানে ভাই ফাস্ট ফুড আইটেম ছাড়া আসলে কিছুই নেই।
এখানে এই যে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, এখানে ফাস্ট ফুড মূলত বিক্রি করতেছে ওরা, কফি, ফাস্ট ফুড, জুস এই জাতীয় খাবার। যাই হোক, আমরা লাস্টে স্যান্ডউইচ আর একটা হচ্ছে ফ্রাইড রাইস জাতীয় একটা আইটেম অর্ডার করছি, আর স্যান্ডউইচ অর্ডার করছি, আর হলো কফি অর্ডার করছি।
এটা বাংলাদেশে খরচ করছে প্রায় ছশো সত্তর টাকা,
প্রায় বাংলাদেশে না তিরিশ রিঙ্গিত আমাদের খরচা গেছে, বাংলাদেশে প্রায় নয়শো টাকার মতো।
তিনশো নশো টাকা।
দেখেন দুজনে চেটে পুটে খাচ্ছে, চেটে পুটে খাচ্ছে, কি মজা মজা মজা, সেই স্বাদ, সেই স্বাদ, এবং দুজনে মিলে একদম চেটে পুটে চেটে পুটে খাচ্ছে।
হুম, স্বাদ অনেক অনেক স্বাদ স্বাদ।
আমরা নাস্তা শেষ করে এখন রওনা দিলাম স্কাই ব্রিজের উদ্দেশ্যে। গ্র্যাবে গ্র্যাব কল করছি, গ্র্যাব চলে আসছে, মাত্র বিশ রিঙ্গিত লাগবে। বিশ রিঙ্গিতে আমরা ওরিয়েন্টাল ভিলেজে যাব প্রথমে, তারপর ওখান থেকে কেবল কারে করে স্কাই ব্রিজে যাব। অসাধারণ ভিউ রে ভাই, দেখছেন এই আন্দামান সাগরের পাড় ধরে এই লাইমস্টোন পাহাড়গুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি স্কাই ব্রিজের উদ্দেশ্যে।
ভিউয়ার্স, আসলে এরকম একেবারে সুন্দর আপনার রাস্তাটা হলো।
পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি স্কাই ব্রিজের উদ্দেশ্যে। দেখুন দুই পাশের রাস্তা কতটা চমৎকার এবং কতটা পরিষ্কার, দেখতে খুবই ভালো লাগে। ওই যে আমরা ওখানে যাব, ওই যে কেবল কার গুলো যাচ্ছে, ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
ওখানে যাবো আমরা। উমা উমা, ক্যামেরাটা কখন উঠবো?
এই যে কেবল কারে, হ্যাঁ।
নিচ থেকে উপরে উঠবো?
লঙ্কাউই দ্বীপপুঞ্জটা আসলে অনেক সুন্দর এবং দেখার মতো। এই যে আমরা স্কাই ব্রিজ পরিদর্শন করার জন্য যাচ্ছি, দুই ধারের রাস্তাগুলো দেখুন কত সুন্দর। দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, দুই পাশে পাহাড়ি রাস্তা এবং কত নিট অ্যান্ড ক্লিন রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। আশা করি ভালো লাগবে। আমরা এই যে ওরিয়েন্টাল ভিলেজে চলে আসছি, এখান থেকে টিকিট কেটে কেবল কারের মাধ্যমে আমরা স্কাই ব্রিজে যাব। আমাদের গ্র্যাব এখানে আমাদেরকে নামায় দিছে। এখান থেকে আপনাকে হেঁটে হেঁটে একটু ভিতরে যেতে হবে টিকিট কাউন্টার পর্যন্ত। আপনি এখান থেকে টিকিট কেটে দেন আপনি কেবল কারের মাধ্যমে সে ওরিয়েন্টাল ভিলেজ থেকে স্কাই ব্রিজ, ওই যে দেখা যাচ্ছে কেবল কারে করে যাচ্ছে লোকজন, ওই যে দেখা যাচ্ছে এখান থেকে খালি চোখে দেখা যাচ্ছে, এই যে এই যে ওখানেই আমরা যাব। ইগল নেস্ট এবং হচ্ছে স্কাই ব্রিজ, এগুলো ভিজিট করব।
তো চলেন দেখি কিভাবে আমরা টিকিট কাটি এবং কত টাকা পড়ে এবং কিভাবে আমরা যাই, সাথে থাক। ওই যে ইগল নেস্টটা দেখা যাচ্ছে, ওই দূরে ইগল নেস্ট, ওখানেই আমরা যাব কেবল কারের মাধ্যমে। চলেন টিকিট কাটি, টিকিট কেটে কিভাবে যাই সাথেই থাকুন। সুন্দর না ভিলেজটা? এই যে দেখেন এখানে কত সুন্দর একটা গ্রাম, এটাকে ওরিয়েন্টাল ভিলেজ বলে। খুব সুন্দর সাজানো গোছানো, পর্যটকদেরকে আকর্ষণ করার জন্য যা যা করার সবই করা হয়েছে এখানে। এবং এই লেকটাতে কি পরিমাণ মাছ, তেলাপিয়া মাছ নাকি এগুলা, প্রচুর মাছ। আমরা যখন এখানে আসলাম ওরা খাবার, ওরা হয়তো ভাবতেছে যে আমরা খাবার দিব, এই জন্য ওরা সবাই দূর থেকে এখানে চলে আসে। ব্রিজটা সুন্দর করে সাত ছাতা, রঙিন রঙিন ছাতা দিয়ে সাজাইছে। এই একটু ভিতরে যাব, ভিতরে গেলে এখানে টিকিট পাওয়া যাবে, এখান থেকে টিকিট কাটে দেন আমরা স্কাই ব্রিজ, কেবল কারে করে স্কাই ব্রিজে যাব। আরামের জন্য কত বড় বড় দুটো ফ্যান এখানে সেট করে দিছে, যাতে করে আপনাদের গরমে কোনো কষ্ট না হয়। আমরা একটু সকাল সকাল আসার চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই, দশটা বেজে গেছে, তাও প্রচুর লোকের ভিড় এখানে। দেখেন টিকিট কাউন্টারে কি পরিমাণ ভিড়। সিরিয়াল মোটামুটি অনেক লম্বাই, কিন্তু আমরা আসলে একটা কাজ করতে পারতাম, সেটা হচ্ছে ইচ্ছা করলে ওদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বুকিং করতে পারতাম, অথবা যে কোনো ট্রাভেল এজেন্সি থেকেও বুকিং, যারা এজেন্ট আছে অনলাইন এজেন্ট, তাদের কাছ থেকেও বুকিং করতে পারতাম। সেক্ষেত্রে হয়তো কিছুটা সময় সেভ হইতো। আর যেহেতু আমরা করি নাই, এখন সিরিয়াল ধরে আমাদেরকে টিকিটটা কাটতে হচ্ছে। আমরা ইগল নেস্ট এবং স্কাই ওয়াক কম্বো প্যাকেজটি কিনেছি, তিনজনের তিনশো নব্বই রিঙ্গিত লেগেছে, তিনশো নব্বই রিঙ্গিত। এখন আমরা চলে যাব হচ্ছে এই যে এদিক দিয়ে কেবল কারের মাধ্যমে স্কাই নেস্ট এবং স্কাই ব্রিজ। আপনি যখন এখানে দিবেন আপনাকে বেল্ট পরায় দিবে, ব্রিজ বেল্ট পরায় দিবে, এই যে এরকম ভাবে, যাতে আপনি ঘুরে টুরে সুন্দরভাবে আসতে পারবেন। এই যে হেলাল সাহেবকে পরায় দিচ্ছে, নিশ্চয়ই আমাকেও পরায় দিবে। Okay, thank you. কেবল কার গুলো যাচ্ছে, আমরাও এখান থেকে যাবো। আপনি যদি এরকম এত লম্বা সিরিয়াল অ্যাভয়েড করতে চান তাহলে আপনাকে আরো সকাল সকাল, অর্থাৎ আমরা তো রওনা দিছি কয়টায়, দশটায় রওনা দিছি, আপনি যদি সাতটায় বা আটটার মধ্যে রওনা দিতে পারেন তাহলে আশা করা যায় এত বড় সিরিয়াল আপনাকে ফেস করতে হবে না। ওই যে তিনজন সিরিয়ালে দাঁড়াইছি, এখন সিরিয়াল বাই সিরিয়ালে যে গান্ডোলা রাইড আসতেছে আমরা উঠবো এবং চলে যাব স্কাই ব্রিজ এবং ইগল নেস্ট এক্সপ্লোর করতে। যেটা আসতেছে এটাতে আমরা উঠবো, সিক্সটি ওয়ান নাম্বার। ওকে, এই যে হেলাল সাহেব উঠলো, জসিম সাহেব, দেন আমি উঠে গেলাম। এই যে তিনজন একসাথে এক সিরিয়ালে, ঠিক আছে। এই যে হেলাল সাহেব, ভয় লাগে?
না, এটা কি?
এই জসিম ভাই ভয় পায়।
জসিম ভাই কোনো ভয় নাই, যদি ভয় পাই তাহলে আমার প্যান্ট চাপ দিয়ে ধরবে, চেপে ধরবে, অসুবিধা নেই।
এই যে চলে বসছি আর এইভাবে চলে যাচ্ছি।
প্যান্টটা খুলে যাইতে পারে।
অনেক আসতেছে, অনেকগুলা যাচ্ছে।
এই যে ঠিক আমরা এখান থেকে চলে যাচ্ছি একেবারে।
গেন্টিং হাইল্যান্ড, আমরা গেন্টিং হাইল্যান্ড যাচ্ছি না,
অসাধারণ ভিউ, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। না, এটা হচ্ছে কেবল কেবল কারের মাধ্যমে স্কাই ব্রিজ এক্সপ্লোর করার জন্য যাচ্ছি।
কেবল কার
ওই যে দেখেন পিছনে এই যে সমুদ্র, আন্দামান সমুদ্রটা দেখা যাচ্ছে।
ওই আন্দামান সমুদ্র, অনেক সুন্দর আন্দামান সমুদ্র।
হ্যাঁ, অনেক সুন্দর।
তাহলে তো একটা ছবি তুলতে হবে।
হুম,
আসবো ছবিটা?
হ্যাঁ আসবে না কেন, অবশ্যই আসবে।
তাহলে একটা ছবি তুলি। হ্যাঁ, আমার আবার কিন্তু আন্দামান সাগরের ছবিটা সুন্দর হয়।
এই যাবে
তাই না?
হুম,
আপনি কি জানেন আমরা কত ফিট উপরে উঠতেছি?
না ভাই, আবার ভাই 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 কথা কইেন না, ওটা কইেন না আমার কিন্তু ভাই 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 ভাই।
এই কথা কই না ভাই, ওইটা কইেন না।
মালয়েশিয়ার
ভিউয়ার্স, আমরা যাব সর্বোচ্চ চূড়ায়।
দ্বিতীয় দীর্ঘতম কেবল কার হচ্ছে এটি। প্রথম দীর্ঘতম কেবল কার হচ্ছে গেন্টিং হাইল্যান্ড, যেটা আগামী পরশুদিন আমরা এক্সপ্লোর করব।
பாருங்க, செம்மையா இருக்கு. அங்க பாருங்க, ஐயோ தண்ணி அவரு இப்படி ஊத்துதுங்க.
এবং এখন আমরা এক্সপ্লোর করতেছি হচ্ছে লঙ্কাউই। লঙ্কাউইর হচ্ছে স্কাই ব্রিজ ভিজিট করার জন্য আমরা এই কেবল কারটা চড়ে বসলাম।
ரொம்ப அழகா இருக்குல்ல?
ওই যে ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওরিয়েন্টাল ভিলেজ।
இது கடல் தண்ணி
ওরিয়েন্টাল ভিলেজ থেকে আমরা কেবল কারে উঠেছি। এখান থেকে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে সেই পাহাড়ের চূড়ায়, সেই পাহাড়ের চূড়ায় যেখানে ইগল নেস্ট এবং স্কাই ব্রিজ অবস্থিত।
இந்த பூச்சி தண்ணி எப்படி ஊத்துது பாருங்க. எப்படி விளையாடுது பாருங்க. இங்க இருந்து
আমরা ইগল নেস্ট এবং স্কাই ব্রিজ দুইটাই ভিজিট করে দেখা যাচ্ছে একদম একদম নিচে একটা ঝর্ণা, যদিও ঝর্ণাতে আমরা যেতে পারবো না এখন আমরা, কারণ আমরা হচ্ছে
ஊத்து.
আমরা আসছি একেবারে, যদি আমরা একটু জুম করে দেখাই ওই নিচ থেকে।
কেবল কারে আছি। কেবল কার থেকে ঝর্ণাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং আমরা আসছি হচ্ছে সেই নিচ
அப்படியே கடல்ல அப்படியே ஸ்டாப் பண்ணி அப்படியே மீன் பிடிக்கும்.
ভাই ভাই,
থেকে যেটাকে ওরিয়েন্টাল ভিলেজ বলে।
ஏது அங்க பாதையா?
এই এটা সবচেয়ে
দৃশ্যটা আসলে খুবই চমৎকার,
எவ்வளோ மேலே பத்தியா
এটা সবচেয়ে খায়।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
எனக்கு மனசு தலை சுத்துது.
এই যে দূরের আন্দামান সাগরের মাঝখানে মাঝখানে যে লাইমস্টোন পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা আসলেই মনোমুগ্ধকর।
தெரியுது. அதை கீழே பார்க்கக்கூடாது, கீழே பார்க்கக்கூடாது. கீழே பார்த்தீங்கன்னா அப்புறம் தலை
না দেখলে আসলে বোঝানো, ভিডিওতে আমি জানি না বুঝাইতে পারতেছি কিনা বা আপনারা কতটুকু ফিলিংস পাচ্ছেন, কিন্তু আসলে নিজের চোখে যখন আপনি এই দৃশ্যগুলো দেখবেন আসলে মন জুড়ে যাবে।
நான் பார்த்தேன் முத கடல் முத பார்த்தல மேல போய் தலை சுத்துது.
মনে হবে পৃথিবীটা আল্লাহ পাক কত সুন্দর করে সাজিয়ে তুলেছে,
அங்கதான் ஸ்டாப். போய் போனோம், அங்கே போனோம்னா முடிஞ்சுச்சு.
இதோட ஏறினா முடிஞ்சிச்சு.
কত সুন্দর, কত সাজানো গোছানো ভাবে আল্লাহ পাক এই
போயிட்டு அப்படியே நடந்துட்டு அப்புறம்
திருப்பி வந்துடலாம்.
পৃথিবীটা তৈরি করছে মানুষের বসবাসের জন্য।
அப்புறம் நீ அங்கேயே என்ன அங்கேயே இது பண்ணிக்கலாம்.
এটা না ঘুরলে না দেখলে আসলে বোঝা
என்ன
காத்து அடிக்குது.
মুশকিল। এজন্যই আপনাকে কি করতে হবে,
எத்தனை அடி உயரம் தெரியுமா அது?
இந்த காத்து அடிக்குது.
পৃথিবী ঘুরে ঘুরে দেখতে হবে, জানতে হবে পৃথিবীর সকল।
নিবা,
সমস্যা কি? টাকা চিন্তা করো কেন?
কারে কও,
টাকার চিন্তা করো না, দেখবা, আগে দেখবা এই দৃশ্যগুলো।
হেলাল ভাই আছে, জসিম ভাই আছে।
দেখো কত উপরে, ওরে বাপরে!
এটা একদম খাড়া এখন, যেটা এটা একদম খাড়া।
হ্যাঁ একদম খাড়া, একদম খাড়া উপরে উঠতেছে এখন।
தண்ணி ஊத்துறதே பாருங்க, அது மேல வச்சுட்டு கீழே
আমরা কিন্তু এখানে নামবো, বুঝছেন? এখানে নাইমা ওই যে এই যে ইগল, হ্যাঁ হ্যাঁ ওই যে ইগল নেস্ট, ওই যে ইগল নেস্ট এক্সপ্লোর করবো, তারপর হচ্ছে যাবো হচ্ছে আপনার ইয়েতে।
ওইখান থেকে আরেক ফেজ আছে
দেখেন সেই যে ওরিয়েন্টাল ভিলেজ, সেখান থেকে আমরা আসছি কত দূর থেকে।
তো ভিউয়ার্স, আমরা যদি দেখাই এই যে খাড়া একদম পাহাড়।
ও মাই গুডনেস, আমরা এই যে প্রথম স্টেশনে নামলাম কেবল কারের মাধ্যমে। দেখেন কেবল কারটা কিভাবে উঠতেছে। ওই যে নিচে দেখা যাচ্ছে ওরিয়েন্টাল ভিলেজ, সেই ওরিয়েন্টাল ভিলেজ থেকে কেবল কারে করে আমরা এখানে আসলাম।
এই যে আমরা এই কেবল কারে চড়ে একদম আন্দামান সি নিচ থেকে আমরা কিন্তু আসছি। এটা কিন্তু আসলে ক্যামেরা দেখা যাচ্ছে মনে হয় অল্প, এটা কিন্তু অনেকটা নিচে, প্রায় আপনার যদি হিসাব করি এক কিলোমিটার প্রায় নিচে।
এটা হচ্ছে আমাদের প্রাথমিক প্রথম স্টেশন। এখান থেকে আমরা এখন কি করব, এই যে ইগল নেস্ট যেটা আছে একদম গ্লাসের ঘেরা একটা ইগল নেস্ট, এটা ভিজিট করব।
আর এটা হলো আন্দামান সি, এটা হলো তার ভিউ, অসম্ভব ভিউ। কেন হাজার হাজার পর্যটক
এই যে ভিজিট করার পরে আমরা যাব হচ্ছে ওই যে ওখানে দেখা যাচ্ছে স্কাই ব্রিজ, সেই স্কাই ব্রিজে আবার কেবল কারে করে চলে যাব। ঠিক আছে, তো সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। ইগলের বাসাটা আমরা এখন ভিজিট করবো এবং আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। ইগল পাখির ডিম দেখা যাচ্ছে এবং নিচ দিয়া নিচ দিয়া এই যে আল্লাহ গো, জসিম ভাই যাইতে পারবেন তো? দেখি যান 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 দেখি যান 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 যান। জসিম ভাই ভয় পাচ্ছে, জসিম ভাই ভয় পাচ্ছে। ওকে, এটা সম্পূর্ণ গ্লাসের তৈরি একটি ইগল নেস্ট বলা হয় এটাকে। এবং যাদের হাড় দুর্বল মূলত তারা এখানে আসতে পারবেন না, কারণ আপনি যখন নিচের দিকে তাকাবেন আপনার কাছে অনেক ভয় লাগবে, প্রচুর ভয় লাগবে।
একটা ঝুলন্ত
এবং সম্পূর্ণ ঝুলন্ত অবস্থায় এই ইগল নেস্টটা, অর্থাৎ ইগলের ইগলের বাসা বলা হয়, ইগলের বাসাটাই দেখেন। ইগল পাখির ডিম কি এত বড় বড় হয়?
এগুলো পাখির ডিম এখন এত বড় হয়।
হ্যাঁ,
আর এটা সেই
Yeah, welcome, sir. You guys, how many person of you? Three. Okay, we're gonna take a photo first here.
Three percent.
All of you together here. Come together.
Yes.
You all stand here first.
এই যে কেবল কারে আমরা এখানে আসছি, এখান থেকে এখন আমরা চলে আসছি ইগল নেস্টে। আমাদের জসিম ভাই অনেক ভয় পাচ্ছে, সে গ্লাসের উপরে না উঠে এই যে সাইড দিয়া সাইড দিয়ে স্টিল দিয়ে হাঁটতেছে, কারণ এখানে গ্লাসে উনি চড়তে যাচ্ছে না।
ভিউয়ার্স, এখন আমরা এতক্ষণ ছিলাম এখানে, আর এখন চলে আসছি এদিকে। এই দেখেন এক লোক ভয় পাচ্ছে, এটা হলো একেবারে পাহাড়ের নিচে কয়েক হাজার ফুট উপরে।
কারণ গ্লাসে দেখেন, গ্লাস থেকে নিচের দিকে যদি তাকাই, যদি এই গ্লাসটা ভেঙে পড়ে কোনো কারণে তাহলে কিন্তু শেষ।
আর এটা সেই ইগল নেস্ট।
এই জন্য সে ভয় পাচ্ছে, বাট আমার ভয় লাগতেছে না।
আর এই যে এক লোক এত ভয় পাচ্ছে, এই পিছনে পড়ে যাবেন তো, পিছনে পড়ে মানে আপনার সামনে।
হ্যাঁ, আমার ভয় লাগতেছে না। তবে এই যে দেখেন এখানে ইগলে চারটা ডিম পারছে, এই চারটা ডিমের মধ্যে দুইটা ডিম ভেঙে গেছে।
আসলে প্রথম অবস্থায় সবাই ভয়, যেহেতু এটা একটা গ্লাস, সম্পূর্ণ গ্লাসের ভিতরে কখনো
এই দুইটা ডিম ভেঙে নিশ্চয়ই এখান থেকে পাখি উড়াল নিছে না।
কয়েক উপরে এবং আপনার নিচে কিন্তু এইভাবে ভেসে বেড়াচ্ছে। কয়েক হাজার ফুট উপরে এবং এভাবে ম্যাগ ভেসে বেড়াচ্ছে, আর এই গ্লাসের নিচে আছে। তো এটা স্বাভাবিক স্বাভাবিক আমার
এই এক অসাধারণ দৃশ্য, বো অসাধারণ দৃশ্য। আসলে না দেখলে মিস, না দেখলে একেবারে মিস। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে আসা, নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো উৎসাহ দিবেন, যাতে করে আমরা এরকম আরো অনেক সুন্দর সুন্দর দেশ ভ্রমণ করতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি। আর এই জন্য দরকার আপনাদের উৎসাহ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে আমরা এরকম আরো সুন্দর সুন্দর দেশ এবং সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাইতে পারবো, আপনারাও উপভোগ করতে পারবেন। চোখ জুড়িয়ে গেছে, আশা করি আপনাদেরকেও দেখে চোখ জুড়িয়ে যাবে। আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি। আমরা এখান থেকে ওই যে ওরিয়েন্টাল ভিলেজ দেখা যাচ্ছে, সেই ওরিয়েন্টাল ভিলেজ থেকে আমরা কেবল কারের মাধ্যমে এই উপরে উঠে আসছি। এখন আমরা এখানে ইগল নেস্টটা উপভোগ করতেছি, তারপর আমরা চলে যাব হচ্ছে স্কাই ব্রিজ এক্সপ্লোর করার জন্য। আপনাদেরকে দেখাবো, সাথে কত উপরে আছি এটা বোঝার জন্য আপনাদেরকে দেখেন ওই যে নিচে মেঘ দেখা যাচ্ছে, দেখতেছেন? ওই যে নিচে মেঘ দেখা যাচ্ছে এবং মেঘের উপরে আমরা এখন ছবি তুলতেছি এবং ঘুরতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই কিন্তু এই কষ্ট করে এখানে আসা। তো সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন, ঠিক আছে, যাতে করে আরো সুন্দর সুন্দর এরকম ভিউ।
এই
যে দূরে আন্দামান সাগর এবং লাইমস্টোন পাহাড়গুলো দেখা যাচ্ছে। কি দৃশ্য রে ভাই! এত কষ্ট করে আসা এবং আপনাদেরকে দেখানোর জন্য এবং নিজে দেখার জন্য আসলে আমি মনে করি সার্থক হয়েছে এই দৃশ্যগুলো দেখে। এই দৃশ্যগুলো যদি না দেখি আমরা আসলে জীবনটা বৃথা হয়ে যাবে। স্কাই ব্রিজ দেখা যাচ্ছে, স্কাই ব্রিজে আমরা এখন যাব। আমরা আবারও কেবল কারে উঠলাম। কেবল কার আমাদেরকে ওই যে চূড়ায় নিয়ে যাবে, সেখান থেকে আমরা এই যে স্কাই ব্রিজে যাব। সাথে থাকবেন।